তারেক রহমান কি নভেম্বরেই দেশে ফিরছেন? বিএনপির সূত্রগুলো কি বলছে? নির্বাচন সামনে ফেব্রুয়ারিতে, কিন্তু এখন একটাই প্রশ্ন, তারেক রহমান কবে ফিরবেন? বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দুই হাজার আট সাল থেকে লন্ডনে অবস্থান করছেন। গত বছরের গণ অভ্যুত্থানের পরেও লন্ডনেই থাকছেন তিনি। এক বছরের বেশি সময় পেরিয়ে গেল, কিন্তু তিনি এখনও দেশে ফিরছেন না। কেন ফিরছেন না, সেই প্রশ্ন এখন রাজনীতিবিদদের মুখে মুখে। দলীয় নেতাকর্মীরাও জানেন না নির্দিষ্ট তারিখ। তবে বড় প্রস্তুতি নিচ্ছে বিএনপি। তারেক রহমানের দেশে ফেরা যেন হয় স্মরণীয়, সেজন্য রাজধানী জুড়ে অভ্যর্থনার মহাপরিকল্পনা সাজানো হচ্ছে। বিএনপির শীর্ষ নেতারা বলছেন, নেতার আগমন হবে দেশের রাজনীতিতে নতুন মোড়। তার জন্য বিমানবন্দর থেকে শুরু করে ঢাকায় বিশাল জনসমাবেশের পরিকল্পনা চলছে। তবে বিষয়টা শুধুই রাজনৈতিক নয়, ব্যক্তিগত নিরাপত্তা, দেশের রাজনৈতিক অবস্থা এবং নির্বাচন ঘিরে নানা হিসাবও বিবেচনায় রাখতে হচ্ছে। ফেরার সময়টা এমন হতে হবে যখন দলও লাভবান হবে আর ব্যক্তিগতভাবেও তারেক রহমানের প্রত্যাবর্তনটা হয়ে উঠবে ঐতিহাসিক। সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে, ফেরার সম্ভাবনা নভেম্বরেই। কেউ বলছেন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণার আগে, আবার কেউ বলছেন তফসিল ঘোষণার পরেই দেশে ফিরবেন দেশনায়ক। এর আগে জুলাই আগস্টে ফেরা নিয়ে আলোচনা উঠেছিল, কিন্তু নেতা তখন ফিরেননি। এবার আবার জোর গুঞ্জন, নভেম্বরেই ফিরবেন তারেক রহমান। সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে, নভেম্বরের শেষ দিকে ওমরা পালনে সৌদি আরব যাবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। তারপরেই দেশের ফ্লাইট ধরবেন তিনি। সেই হিসেবে নভেম্বরের শেষে যদি তিনি ওমরা করেন, ডিসেম্বরের প্রথম সপ্তাহেই তার দেশে ফেরার কথা। সেভাবেই প্রস্তুতি নিচ্ছে বিএনপি। সম্প্রতি বিবিসি বাংলাকে দেওয়া এক সাক্ষাৎকারে তারেক রহমান নিজেই বলেছেন, আমি শিগগিরই দেশে ফিরব। যদিও সময়টা বলেননি, তবে দলের ভেতর অনেকেই মনে করছেন নভেম্বরেই সেই সময়। এরই মধ্যে আরেকটি বড় ইঙ্গিত মিলেছে। বিএনপি কিনছে দুটি বুলেট প্রুফ গাড়ি, একটি খালেদা জিয়ার জন্য, অন্যটি তারেক রহমানের নির্বাচনী প্রচারে ব্যবহারের জন্য। স্বরাষ্ট্র মন্ত্রণালয় দিয়েছে অনুমতি। তাহলে কি সব প্রস্তুতি শেষ? নেতা কি ফিরছেন সত্যি? নির্বাচনের আগে দেশে ফিরে যদি তারেক রহমান সরাসরি মাঠে নামেন, তাহলে রাজনীতির পালা উল্টে যেতে পারে। তারেক রহমান ফিরছেন কিনা সেটি জানাবে সময়, কিন্তু বিএনপি এখন প্রস্তুত একটি ফেরার মহামঞ্চ সাজাতে। আপনি কি মনে করেন তারেক রহমান নভেম্বরে ফিরবেন? কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত।